আল্লাহ এই শিক্ষার দরদি। দেখেন, এই মাদ্রাসা না থাকলে আপনার আমাদের ভবিষ্যৎ কি হবে, বর্তমান কি হবে। আমি একটা কবিতা শোনাচ্ছি। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগাই কে। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে নামে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। আলহামদুলিল্লাহ ভাইজান আসেন, এই শিক্ষা প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে, এই বালা মুসিবত থেকে, এই রকমের সমস্যা থেকে ইনশাল্লাহ আমরা বেঁচে যাব। দেখেন, যেই মেয়েরা, যেই বাচ্চারা আপনাদের দ্বীনি শিক্ষা অর্জন করেছে, আলহামদুলিল্লাহ তারা রাস্তায় হাঁটছে, তারা যাচ্ছে বোরকা পরে, মাথায় কাপড় দিয়ে, কত সুন্দর পরিবেশ আপনাদের সামনে। আর এই প্রতিষ্ঠান যদি না থাকে, কোরআন হাদিসের শিক্ষা না থাকে, তাহলে কিন্তু এই রকমের নারী পুরুষদের খুঁজে পাওয়া যাবে না। দেখবেন একদম সব থেকে নিকৃষ্টতম, সব থেকে নিম্নমানের এই মানুষের জন্য ব্যবহার হয়ে যাবে। এই দিনই এ দ্বারাগুলোকে বাঁচিয়ে রাখেন। বন্ধু, আল্লাহর কোরআন শোনাচ্ছিলাম, আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন, বান্দারে, যদি তোমরা নেকির আশা করো, এখানে আহসানুল বায়ানে বীর শব্দর অর্থ ধরেছেন আল্লাহর জান্নাত। আল্লাহ বলেন, বান্দা, যদি তোমরা জান্নাতের আশাবাদী হও, আল্লাহর যদি জান্নাত তোমরা পেতে চাও, তাহলে তোমরা তোমাদের মহাব্বতের মালকে আমার রাস্তায় খরচ করো। ভাইজান আমার, টাকা পয়সা ধন সম্পদ হলো সত্যিতে মহাব্বতের। যদি একশোটা টাকা আপনার পকেটে থাকে, আপনি সুন্দর করে পকেটে যেন গুছিয়ে রাখবেন, যাবেন তো চারিদিকে হাত দিয়ে দেখবেন টাকা আছে কিনা। ঠিক অনুরূপ যদি একটা এই রকমের ছোট সম্পদ হয় আপনার মহাব্বতের, এই আয়াতটা যখন অবতীর্ণ হল, নিশ্চয় আপনাদের জানা আছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যহ আসর নামাজ বাদে এবার মসজিদ থেকে বেরিয়ে যেতেন এমন একটা জায়গায়, ওই জায়গাটার নাম হলো বাইরোহা, যে বাগানটা হলো আবু তালহার, সেই বাগানে নবী বেড়াতে যেতেন। এবার এই কোরআনের আয়াত যখন অবতীর্ণ হলো, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার কাছে এই বাগানের থেকে আর জনপ্রিয় জিনিস কিছুই নাই। নবীজি, আল্লাহর কোরআন আমি শুনেছি, এই বাগান যেন আমি আমার কাছে আর রাখবো না, আমি আল্লাহ রাস্তায় দিয়ে দেব। এবার এই আয়াত শোনার পরে আবু তালহার মন যেন উতলা হয়ে গেল। নবী বলছেন, আবু তালহা, এই বাগান যখন তুমি দান করে দেবে, এই বাগান যখন তুমি আল্লাহর রাস্তায় দিয়ে দেবে, তবে আবু তালহারে শোনো, আমি নবী তোমাকে বলছি, সর্বপ্রথমে যে তোমার নিকট আত্মীয় আছে, যে হলো সব থেকে গরিব, তাকে তুমি তোমার এই বাগানকে দান করে দাও। হযরত আবু তালহা বলেন, আমি এবার যদি খোঁজ নিয়ে দেখলাম, দেখছি আমার নিজের যেন চাচাতো ভাই এত গরিব, এত অভাবে, এবার আমি আমার ওই বাগানটাকে আমার চাচাতো ভাইদের যেন দান করে দিলাম। কি কারণে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই মুহাব্বতের মাল আল্লাহর জান্নাতের আশায় যেন আল্লাহর রাস্তায় সাদকা করে দিলে। ভাইজান, সাহাবীরা এত আল্লাহর জান্নাতের আশায় বাগান সাদকা করে দিতে পেরেছেন, আমরা আল্লাহর জান্নাতের আশায় এক দুশো চারশো পাঁচশো টাকা দিতে পারবো না গো। যারা টাকাগুলো পকেটে নিয়ে বসে আছেন, ভাবছেন থাকলে কাজে দেবে, কাজে দেবে না বন্ধু, কাজে দেবে না। কবি বলছেন, মুসলিম হইলে কাফনে খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই করবার বানাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, যতই বানাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির নিচে হইবে রে দাফন, তোর হইবে রে দাফন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ভাইজান, চোখ বন্ধ হয়ে যাবে, ওই সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকে যেতে হবে, ধন সম্পদ কিছু সাথে যাবে না। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো, টকাতে বিড়ি সাজায়ে নিল, ছোট্ট একটা ওড়না দিয়ে হিলে দুলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা এলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে, সেই কথাটি কতক লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। তখন সবাই মিলে বলবো আমরা আর তো কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মা বাবাকে কবর মাঝে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন দহে মদিনা। মা বাবাকে কবর মাঝে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন নবী মদিনা। ও ভাই সেই নবীজির প্রেমে পড়ে চলো মদিনা, ও ভাই সেই নবীজির প্রেমে পড়ে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আলহামদুলিল্লাহ, আমার ভাইরা এখন দিতে শুরু করলেন, এখন আমার যাওয়ার পালা, আর এখন আপনারা দিতে শুরু করলেন। তো যাক, এক আধ দু মিনিট যদি আর কেউ মনে করেন দেব তাহলে দেন ভাই। কেউ আছেন আর দেনওয়ালা? ভাইজান দেরি করবেন না ভাই, বোকারির আসছেন, আসেন, এখনো দেরি করছেন কেন? এত টাইম দেওয়া যাবে না তো। আর কে দেবেন ভাই, একটু হাত বাড়ান তাড়াতাড়ি করে। আমি আপনাদের অন্তর থেকে বলছি, আপনাদের জন্য প্রাণ খুলে আমি দোয়া দেব, আল্লাহ যেন আপনাদের অত্র এলাকার মানুষকে সুখে শান্তিতে রাখেন, এই শেরশাবাদী কওমকে আল্লাহ যেন সুখে রাখেন। আর কে আছেন বন্ধু? আসেন। আদরে আদরে আমি আল্লাহু আকবার। দেখেন, প্রথমে চেয়েছিলাম পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, তিন হাজার করে। নিজামুদ্দিন সাহেব লতাড়ি থেকে উনি তিন হাজার টাকা দান করে গেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। ওহেবারে দোয়া করে তোমারও কাছে দে, একজন তোমার বান্দা ছিল আমারও সামনেতে, প্রথমেতে একশত হাতে দিয়ে গেল। নিজামুদ্দিন ভাই ফের পিছে সে পিছেতে আসিল, তিন হাজার টাকা আল্লাহ করে গেল দান। এই দান কবুল করো তুমি রহমান। সুখের জিন্দগি আল্লাহ আমার ভাই নিজাম সাহেবকে দেবে, এই দান আল্লাহ তুমি কবুল করিবে। শরীরের বেমার আল্লাহ শেফাও দানিবে। আল্লাহুম্মা জিবিল বাস রাব্বান নাস ওয়াশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আমিন আমিন সুম্মা আমিন। ভাইজান বসে আছেন আপনারা, কোরআন নিশ্চয়ই আপনারা শুনেছেন। আল্লাহ পাক বলেন, পঞ্চাশ টাকা ফেরত নেবে, জিলাপি খাবে নাকি? যা পঞ্চাশ টাকা দেন। আল্লাহুম্মা আমিন। ছোট্ট একজন তোমার বান্দা এখানেতে ছিল, বড় আশা করে ফের স্টেজে আসিল, দেড়শত টাকা আল্লাহ দিয়ে গেল দান। এই দান কবুল করো তুমি রহমান। আগামী দিনে তোমার বান্দাকে আলেম বানাবে, এই দিনের জন্য আল্লাহ সৈনিক করবে। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। ভাই আপনাদের কাছে এই একশো দুশো করে টাকা চাইতে চাইতে ফজর হয়ে যাবে। তো যদি আপনারা এরকম ইচ্ছা করেন যে এখনই দেবো তো দেন, না হলে পরে দেবেন, আমি আর আপনাদের কাছে চাইবো না। যাক, পরবর্তী বক্তা আসবেন, ওনাকে বেইজ্জতি করবেন না। একটু মোটা অঙ্কের দান দিয়ে এই মাদ্রাসাটাকে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, অবশ্যই আপনারা এই মাদ্রাসাকে দেখবেন, ইনশাআল্লাহ পরকাল আপনাদের মঙ্গলময় হবে। আছেন দু চারজন বন্ধু, কেউ দেবেন? কেউ নেই। যাক, আমি এবার আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহর জন্য আপনাদের হায়াত দারাজ করেন, রুজি রুটিতে বরকত দেন, আল্লাহ পাক আপনাদের সকলকে সুখে শান্তিতে রাখেন, এটাই কামনা করছি। ভাই মোকারির আসছেন তো?
আসতে আসতে করতে কখন আসবে? দশটা বেজে গেল তো। ভাই আপনারা দু এক মিনিটের মধ্যে মোকারের আনেন, তাহলে কিন্তু আমি আপনাদের স্টেজে আর থাকতে পারছি না। কারণ আপনারা তো জানেন মাঝে এমন করে একটা মুড নষ্ট হয়ে গেল, নিছক আপনাদের ভালোবেসে ফেলেছি বলে আমি এখানে বসেছিলাম, না হলে কিন্তু বসে থাকা যেত না, আর বলার এনার্জিও থাকে না। আমি আপনাদেরকে নিয়ে অনেক কিছু আলোচনা করছিলাম, কোরআন হাদিস বলছিলাম, কিন্তু মাঝে যখন কোনো একটা বাধা এসে দাঁড়িয়ে যায় তখন সেই জায়গাটার আগের মতো ভালো লাগে না। তো বন্ধু, আমি আপনাদের কাছে আশাবাদী, আপনারা মাদ্রাসাটাকে কিছু দেবেন, এর বিনিময়ে আল্লাহর কাছে আপনারা কিছু পাবেন। মাদ্রাসাটাকে কোনোদিন আপনারা বিমুখ করে দিয়েন না, মাদ্রাসা থেকে আপনারা কেউ এই রকমের মাদ্রাসাটাকে বঞ্চিত করে দেবেন না, যার যেমন জুটবে সেইভাবে দেবেন। এবার চাদরগুলো গেছে আপনাদের কাছে, যদি পারেন এই একশো দুশো পাঁচশো করে চাদরে দেবেন। আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আমার একটা চাচি মারা গেছে, ওর নামে পাঁচশো টাকার একটা ক্যান্ডেল।
আল্লাহু আকবার। এই ভাইজানের চাচি মারা গেছেন, তার জন্য পাঁচশো টাকা আর একটা কেথা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ তিনার চাচিকে তুমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও, আল্লাহ গো সুখের জিন্দেগি দিও। আল্লাহ পরকালে সকলের সঙ্গে তুমি মুসাবা মুলাকাত করে দিয়ে রব্বুল আলামিন স্বামীর সঙ্গে জান্নাতে দিও, আল্লাহুম্মা আমিন।
তাও পায়েন ওই বিড়ি বাঁধা গেছে,
এখানে বিড়ি বেঁধে গাজল শুনে কি হবে?
করছে করছে বিড়ি চালু হয়ে গেছে।
হ্যাঁ চালু হয়েছে, এই যে দেখেন, তাহলে তো মারলেন আমাকেও। আচ্ছা ভাই, আপনারা দু চারজনকেও দেবেন আর দু দশ টাকা করে। দেখেন আপনাদের এই দেশেও বিড়ির কারবার চালু হয়ে গেছে, যেখানে যেভাবে পজিশন সেখানে সেইভাবে দেখে আলোচনা করতে হয়। তো আপনারা যদি আবার এখানে চালু করেন তো আপনাদেরকেও শোনাতে হবে। আমি শুনিয়ে বিদায় নেব, এই গজলটা বলবো, বলে আপনাদের কাছে বিদায় নেব। দেন আর কেউ আছেন? তাড়াতাড়ি করে দেন ভাই। আর আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের সুখে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।